লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলতেছেন, আল্লাহ যখন মৃত্যুর সময় নির্ধারণ করবে, প্রত্যেক সম্প্রদায়ের নির্দিষ্ট একটা সময় রয়েছে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ব্যক্তির একটা নির্দিষ্ট সময় রয়েছে। ওই সময়ের বিন্দু পরিমাণ এক মিনিট আগেও তার জান কবজ করবে না, এক মিনিট পরেও তার জান কবজ করবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার মানুষদেরকে জানায় দিলেন, দুনিয়ার মানুষ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, সাহাবী তোমরা কি জানো নি, তোমরা কি জানো নি আমি নবী কাল কিয়ামতের ময়দানে কোন জায়গার মধ্যে থাকবো? একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে কিয়ামতের ময়দানে কোন জায়গার মধ্যে পাবো? আমার নবী বলে, সাহাবী, কাল কিয়ামতের ময়দানে তিনটা জায়গায় তুমি আমাকে পাবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন তিনটা জায়গার মধ্যে আপনাকে পাবো? এক নম্বরে বলে, সাহাবী, পুল সিরাতের মধ্যে যখন যাবে, পুল সিরাতের মধ্যে আমাকে পেতে পারো। সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গার মধ্যে যদি আপনাকে না পাই, আমার নবী বলে, সাহাবী, ওই জায়গার মধ্যে যদি না পাও, তুমি আমাকে মিজানের পাল্লায় পাবে। সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের পাল্লায় যদি আপনাকে না পাই, কোন জায়গার মধ্যে পাবো? আমার নবী বলে, সাহাবী, কোন মিজানের পাল্লায় যদি আমাকে না পাও, হাউজে কাউসারের পাশে আমাকে অবশ্যই অবশ্যই পাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যদি ওই নবীকে যদি আমরা ভালো না বাসি, ওই নবীকে যদি মহাব্বত না করি, তাহলে নবী আমাদের সামনে দেখাও দিবে না। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ থেকে আমরা পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে কেমন পাওয়ারফুল হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু বান্দা যাবে, কিছু বান্দা উম্মত যাবে, আর বলবে, হে ইব্রাহিম নবী, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দিবে, না হলে জাহান্নাম দিবে, দুইটার একটা যেন আল্লাহ আমাকে দেয়। কিয়ামতের এমন বড় তাপ, এমন শতান্ত তাপের মধ্যে আমরা থাকতে পারি না, মগজগুলো ভাতের মারের মতো গটগট গটগট করবে, আর নিচের মধ্যে ঘামের পানির মধ্যে হাবুডুবু খাবে। এবার এই সমস্ত উম্মতরা বলবে, ও আল্লাহ, আপনি হয়তো আমাদেরকে জান্নাত দেন, হয়তো বা আপনি আমাদেরকে জাহান্নাম দেন। আমার আল্লাহ ডাক দিয়ে কইবে, রে ওরে বান্দা, হাসর ময়দানটা ঘুরে আসো, দেখো কোন কোন ব্যক্তি তোমাদের জন্য সুপারিশ করে কিনা। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, আর যাওয়ার পর ইব্রাহিম নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে নাহলে জাহান্নাম দিবে, দুইটার একটা দে। ইব্রাহিম নবী বলে, আমি পারবো না, আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। যাও যাও যাও, মুসা নবীর কাছে যাও। মুসা নবীর কাছে যাবে, মুসা নবী বলবে, আমি সুপারিশ করতে পারবো না। দাউদ নবীর কাছে যাবে, দাউদ নবী বলবে, আমি সুপারিশ করতে পারবো না। ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবী বলবে, আমি সুপারিশ করতে পারবো না। এইরকম ভাবে অনেক নবীর কাছে ঘুরবে, কোন নবী সুপারিশ করতে পারবে না। সর্বশেষ বলবে, যদি আজকে সুপারিশ করতে হয়, কেউ যদি সুপারিশ করতে পারে, একমাত্র আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর রাসূল ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। এবার উম্মতের দল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, যাওয়ার পর বলবে, ও আল্লাহর হাবিব, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দেয়, আল্লাহ হয়তো আমাদেরকে জাহান্নাম দেয়। এই কিয়ামতে এমন আযাব, এমন গরম, এত এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। ও নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন একটা ফয়সালা দেয়। আমার নবী তখন ডাক দিয়ে বলবে, রে উম্মত, আজকে একমাত্র আমি নবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একমাত্র আমি নবী ছাড়া আর তোমাদেরকে কেউ সুপারিশ করতে পারবে না। এবার আমার নবী বলেন, রে উম্মত, দুনিয়ার মধ্যে কারো যদি শস্য পরিমাণ বিন্দু পরিমাণ ঈমান থাকে, আর বিন্দু পরিমাণ যদি আমি নবীর প্রতি ভালোবাসা থাকে, আর বিন্দু পরিমাণ যদি নেক আমল থাকে, তাহলে আমি তার জন্য সুপারিশ করব, আর আমি আল্লাহর কাছে সুপারিশ করব। আমার ওই সমস্ত উম্মতদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয়, যে উম্মতের বিন্দু পরিমাণ হলেও আমি নবীর প্রতি ভালোবাসা ছিল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুপারিশটা তো সহজ না। সুপারিশ পেতে হলে নবীকে কষ্ট দিলে কি নবী সুপারিশ করবে? কথা বলেন, নবীকে কষ্ট দিলে সুপারিশ করবে?
কারণ আমার নবীর বিন্দু পরিমাণ, নবীকে যদি বিন্দু পরিমাণ কষ্ট দেয়, আমার নবী বলতেছেন তার জন্য আমি সুপারিশ করবো না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে তার উম্মতদেরকে যাচাই বাছাই করে যখন আল্লাহর দরবারে করবে, ওরে আল্লাহ, দুনিয়ার মধ্যে হাজার কষ্ট সহ্য করেছি, দুনিয়ার মধ্যে আপনার যত রকমের কষ্ট আছে আমি সহ্য করেছি, কোনদিন আপনার কাছে আমি কিছু চাই না গো নবী, কোনদিন আপনার কাছে আমি নবী কিছু চাই না। আজকে আপনার কাছে একটা জিনিস চাবো, সেটা হলো আমার এই উম্মতদেরকে আপনি জান্নাতবাসী করতে হবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।